এটা আছে হচ্ছে 2 আনা 4 রতির মধ্যে। প্রাইস আসবে কত আমাদের এটা?
31,000।
31,000 অনলি। হ্যাঁ, 31,000 অনলি, 21 ক্যারেটের মধ্যে আছে স্পার্কেল জুয়েলার্সে। মিস করলেই মিস।
এটার সাথে হচ্ছে ম্যাচ করলে হচ্ছে ইয়ারিংও নিতে পারবে।
এগুলো সব
4 আনা 3 রত্তি 9 পয়েন্ট, প্রাইস
হ্যাঁ, প্রাইস 4 আনা 3 রত্তি 9 পয়েন্ট, প্রাইস থাকবে 52,000 টাকা।
52,000 টাকা।
এটা 52,000 টাকার মধ্যে।
7 আনা 5 রতি 7 পয়েন্ট এবং এটা প্রাইস থাকবে
86,400 টাকা। 400।
86,400 টাকা। এটা প্রাইস পড়ছে 86,400 টাকা।
অ্যান্ড এটার ওয়েট আছে 2 আনা 3 রত্তি 9 পয়েন্ট,
2 আনা 3 29,000 টাকা।
29,000 টাকা অনলি। 5 আনা 2 রত্তি 8 পয়েন্ট, প্রাইস থাকছে 62,000 টাকা।
প্রাইস পড়বে 62,000 টাকা।
তাহলে এটা আছে 4.28 গ্রাম। এটা দেখে 8-9 আনার একটা হার মনে হচ্ছে। প্রাইস থাকছে 66,000 টাকা।
66,000 টাকা প্রাইস।
5 আনা 3 পয়েন্ট, অনেক সুন্দর, 56,000 টাকা।
56,000 টাকা প্রাইস।
আর 7 আনা 1 রত্তি 2 পয়েন্ট,
প্রাইস পড়বে 81,000 টাকা।
81,000 টাকা, 21 ক্যারেট গ্রাম, বরাবর 5 আনা 4 রত্তি, বরাবর 5 আনা 4 রত্তি। এটা 58,000 টাকা, এটা 58,000 টাকা। ওকে, আচ্ছা, তাহলে এটা প্রাইস কত থাকবে?
46,000 টাকা।
46,000 টাকার মধ্যে পাচ্ছি।
এটা মাত্র 2 আনার একটা স্বর্ণের নেকলেস। ও মাই গড, তাহলে এটার প্রাইস কত আসে এখন?
23,000 টাকা।
মাত্র 23,000 টাকায় তুমি গোল্ডেন নেকলেসটা নিয়ে নিতে পারছো। মিস করলেই মিস। এটা স্বর্ণের নেকলেস। হ্যাঁ, এটা মনে হয় আমি আগেও দেখিয়েছি, এটা কিন্তু অনেক আগে থেকে খুবই খুবই পপুলার স্পার্কেল জুয়েলার্সে। এটা কতটুকু আছে?
এটা হচ্ছে মাত্র 1.5 আনা,
মাত্র 1.5 আনা। তার মানে কত টাকায় পাচ্ছি আমরা?
17,000 টাকা মাত্র।
মাত্র 17,000 টাকায় এই গোল্ডেন নেকলেসটা আমরা পেয়ে যাচ্ছি স্পার্কেল জুয়েলার্স। এগুলো হচ্ছে 21 ক্যারেটের না?
21,
আনায় নাকি ফুল সেট আছে এটার ভিতরে। চলো দেখি কি পাওয়া যায়। ওয়াও, গিফটের জন্য মনে হয় একদম পারফেক্ট এটা, তাই না? দেখো কানের দুল আর হচ্ছে গিয়ে গলার একটা নেকলেস। কানের দুলটা কিন্তু বেশ লম্বা, মানে প্রায় 1 ইঞ্চি প্লাস আছে কানের দুলটা। জাস্ট দেখো সুন্দর না? ওয়াও, এটার প্রাইস কত আসবে ভাইয়া তাহলে?
63,000 টাকা।
মাত্র 63,000 টাকা এটার ফুল সেট আসবে। মিস করলেই মিস, মিস করলেই মিস। 21 ক্যারেটের মধ্যে আছে। আনাতে 2 আনা আছে, 1 রতি 2 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এই স্বর্ণের নেকলেসটা। কত আসবে প্রাইস?
এটা আসবে 25,500 টাকা।
মাত্র 25,500 টাকায় এই নেকলেসটা পেয়ে যাচ্ছ, গোল্ডেন নেকলেস। মানে এখন আর হচ্ছে গিয়ে অপেক্ষা করার নেকলেস। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 5 আনা 1 রত্তি,
5 আনা 1 রতির মধ্যে গোল্ডেন নেকলেস এবং এটার দাম কত আসবে আমাদের অ্যারাউন্ড 58,000 টাকা অনলি।
58।
58,000 টাকায় তুমি যে একটা স্বর্ণের নেকলেস কিনতে পারছো, এটা কিন্তু সেমি ব্রাইডাল।
Semi bridal set.
এটার সাথে জাস্ট একটা সীতা পরে নিলে মোটামুটি কিন্তু।
আপনারা পেয়ে যাচ্ছেন 4 আনা 4 রতি 3 পয়েন্টে। 4 আনা 4 রতি 3 পয়েন্টে থাকবে ভাই 51,000 টাকা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 51,000 টাকা। আচ্ছা।
4 আনা 3 রত্তি 9 পয়েন্ট, প্রাইস
হ্যাঁ, প্রাইস 4 আনা 3 রত্তি 9 পয়েন্ট, প্রাইস থাকবে 52,000 টাকা।
52,000 টাকা।
এটা 52,000 টাকার মধ্যে।
নেকলেস এটা কতটুকু আছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার 5 আনা 1 রত্তি,
5 আনা 1 রতির মধ্যে গোল্ডেন নেকলেস এবং এটার দাম কত আসবে আমাদের অ্যারাউন্ড 58,000 টাকা অনলি।
58।
58,000 টাকায় তুমি যে একটা স্বর্ণের নেকলেস কিনতে পারছো, এটা কিন্তু সেমি ব্রাইডাল।
Semi bridal set.
এটার সাথে জাস্ট একটা সীতা পরে নিলে মোটামুটি কিন্তু।